Welcome to Putimara গ্রাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার বেলাব উপজেলায় অবস্থিত ছোট্ট একটি গ্রাম, নাম হচ্ছে পুটিমারা গ্রাম। আজকে আমি পুটিমারা গ্রামে আছি। পুটিমারা গ্রামটি ঢাকা সিলেট মহাসড়কের পাশেই কিন্তু অবস্থিত। সো আমি আজকে আপনাদেরকে পুটিমারা গ্রামটি পুরোটা দেখাবো, চলুন যাওয়া যাক, let's go. প্রিয় দর্শক, পুটিমারা গ্রামে ঢুকতেই শুরুতেই চোখে পড়লো ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত একটি বড় মিল, আর এটা হচ্ছে আরআরপি ফিড মিল। এই মিলটি পুটিমারা গ্রাম এবং অত্র আশপাশ গ্রামের জন্য একটি গুরুত্বপূর্ণ যে জায়গা, এবং এই জায়গা থেকে কিন্তু গ্রামের উন্নয়ন এবং উন্নয়ন উন্নতির দিকে এগিয়ে যায়। সো আমি আপনাদেরকে এই আরআরপি ফিড মিলটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। পাশাপাশি এই আরআরপি ফিড মিলের প্রতিষ্ঠাতার নাম আমার জানা নেই, অনেকের কাছে জিজ্ঞেস করছি, হয়তো কেউ জানে না। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবং আরআরপি ফিড মিল কিন্তু শুধু এই গ্রামের জন্য নয়, পুরো নরসিংদী জেলা এবং বেলাব উপজেলার জন্য একটি গর্বের বিষয়। সো আমি আপনাদেরকে এই আরআরপি ফিড মিলটা ঘুরে দেখাচ্ছি, let's go. দর্শক, আমি এখন বসে আছি পুটিমারা গ্রামের ঠিক মাঝখানটায়, আর মাঝখানটায় এই যে একটা মাচাঙের উপর বসে আছি। আমি আগেও বলেছি আমাদের এলাকায় এগুলাকে মাচাং বলা হয়। আমাদের প্রত্যেকটা এলাকায় আপনারা এরকম মাচাং পাবেন যেটার উপর মানুষ বসে আড্ডা দেয়, সবাই একটু সময় কাটায়, অবসর সময় কাটায়। সো আমার পিছনে যে বিশাল বড় একটা বাগান দেখতে পাচ্ছেন, কাঠ বাগান, এবং একটা সুন্দর শান্ত পরিবেশের মতো একটা সুন্দর জায়গা। আমি মনে করি এই জায়গাতে পুটিমারা গ্রামের হয়তো অনেকে আড্ডা দিয়েছেন, খেলাধুলা করেছেন। আচ্ছা, পুটিমারা গ্রামের কে কে এখানে বসে আড্ডা দিয়েছেন প্লাস এখানে খেলাধুলা করেছেন একটু কমেন্টে জানাবেন। আর আমি এই সুন্দর জায়গাটা আপনাদের সামনে একটু তুলে ধরার তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পুটিমারা গ্রামের অন্যতম জামে মসজিদে, পুটিমারা জামে মসজিদ। আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি একটা সময় অনেকটা পুরাতন ছিল। তো এলাকাবাসীর উদ্যোগে এই মসজিদটিকে পুনর্নির্মাণ করা হয়েছে, গত দুই এক বছর হবে হয়তো, খুব রিসেন্টলি করা হয়েছে। এই মসজিদটি বর্তমান সময়ে দেখুন কতটা সুন্দর একটি ডেকোরেশন এবং সুন্দর ডিজাইনে করা হয়েছে। তো আমি আপনাদেরকে এই সুন্দর মসজিদটি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পুটিমারা গ্রামে। আমার পিছন দেখতে পাচ্ছেন একটি বাড়ি। আসলে একটি বাড়ি তুলে ধরার কারণ হচ্ছে বাড়িটি দেখতে খুবই সুন্দর, পুরো বাড়িটা হচ্ছে হোয়াইট। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা, এই বাড়ির অন্য কোনো কালার নেই, পুরোটাই হোয়াইট কালার এবং চমৎকার ছোট্ট সুন্দর বাড়িটি। তো আমি আপনাদেরকে এই বাড়িটা একটু দেখাতে চাই।
প্রিয় দর্শক, পুটিমারা গ্রামে তেমন কোনো প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান নেই, কিন্তু পুটিমারা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আমি এখন দাঁড়িয়ে আছি পুটিমারা গ্রামের একটি লেবু বাগানে। লেবু বাগানে এই যে দেখুন আমার পিছনে সুন্দর সুন্দর লেবু ধরছে, এই যে বাগানে কত সুন্দর সুন্দর লেবু ধরছে। তো এই গ্রামের এই লেবু বাগানটি কার একটু কমেন্টে জানাবেন, যদিও মালিকের নাম আমার জানা নেই, সো আপনারা কমেন্টে একটু জানানোর চেষ্টা করবেন। পাশাপাশি আমি আপনাদেরকে এই সুন্দর সবুজে ভরপুর আর ঝুলন্ত লেবুর এই পুরো বাগানটা একটু ঘুরে দেখাচ্ছি, চলুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ছোট্ট পুটিমারা গ্রামটি একটা তুলে ধরতে চাচ্ছি, তো এই বিষয়ে আসলে আপনার মন্তব্যটা কি?
এটা অনেক ভালো বিষয়। এটা যারা বাইরে আছে, আমাদের গ্রামের অধিকাংশ পোলাপান প্রতি বাড়ি থেকে একজন দুইজন তিনজন করেও বাইরে আছে। এই ভিডিওগুলো দেখলে আমাদের কাছে অনেক শান্তি লাগে, ভালো লাগে। আমিও অপেক্ষায় ছিলাম, আমিও বাইরে থাকি। আমি অনেকদিন বাটেশ্বর, দড়িকান্দি, দুলালকান্দি সব ভিডিও দেখছি আপনার। এই আমাদের গ্রামের ভিডিওটা দিল, আমি মনে করি যে আমার এলাকার যারা আছে, ভাই চাচা যারা বাইরে আছে, এরা দেখলে মনের মধ্যে অনেক শান্তি লাগবে, দেখলে অনেক ভালো লাগবে। আর আমাদের গ্রামের বৈশিষ্ট্যটা হলো এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমাদের গ্রামটা ছোট, কারোর সাথে কারো কোনো বিবাদ নাই, সবাই এক। একজনের বিপদে সবাই আসে, আরেকজনের বিপদে সবাই আগে যায়।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পুটিমারা গ্রামের অন্যতম একটি জায়গায় এবং জনপ্রিয় একটি জায়গায়। এই জায়গাটিতে জড়িয়ে আছে পুটিমারা গ্রামের সকল ছোট থেকে বড় সকলের স্মৃতি। আর এই জায়গাটি হচ্ছে এই এলাকার মানুষ বাঘ বলে ডাকে, মানে বেসিক্যালি হচ্ছে বিষয়টা যে একটা বাগানকে গ্রাম এলাকার মানুষ বাঘ বলে ডাকে আর কি। সো এরকম একটি বাঘে আছি আমি। আহ পুটিমারা গ্রামের এলাকাবাসী এবং এই যে আমাদের আমার পাশে দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার, ওরা যখন যা বললো যে এই জায়গাটা হচ্ছে এমন একটি জায়গা যেই জায়গা থেকে এই এলাকার ছোট থেকে বড় সকলে ক্রিকেট এবং ফুটবল বিভিন্ন রকমের খেলাধুলা করে বেড়ে উঠেছে। তো এই জায়গাটার সাথে পুটিমারা গ্রামের অনেকের স্মৃতি জড়িয়ে আছে। আর আমি এই গ্রামে আসার পর এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন যে এলাকার ভাই ব্রাদার, হ্যাঁ, ওনারা আমাকে যথেষ্ট পরিমাণের ভালোবাসা দিয়েছে, সম্মান দিয়েছে, সকলকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর প্রত্যেকটা গ্রামের এরকম একটা স্পেশাল জায়গা থাকে, যে জায়গাটি হচ্ছে আমাদের মতো যারা আছি আমরা ছেলেরা, হ্যাঁ, জীবিকার তাগিদে দেশ দেশের বাইরে অনেক জায়গায় চলে যেতে হয়, এরকম একটা জায়গা থাকে যে জায়গাটিতে আমরা শৈশবে খেলাধুলা করে থাকি। আর পুটিমারা গ্রামের এই জায়গাটি হচ্ছে সেই জায়গাটি যেখানে পুটিমারা গ্রামের অধিকাংশ ছেলেদের শৈশব কেটেছে। তো আমি আপনাদেরকে এই পুটিমারা গ্রামের এই সুন্দরতম জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পুটিমারা গ্রামের, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন চমৎকার একটি পুকুর। এই পুকুরটির মালিক হচ্ছেন জনাব ফজলুল হক সাহেব। তো উনার পুকুরের পাশে দাঁড়িয়ে আছি। পুটিমারা গ্রামে এত বড় একটা পুকুর রয়েছে, আর এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমি আছি। তো আমি এই প্রাকৃতিক পরিবেশটা একা উপভোগ করব না, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন কত সুন্দর একটা পুকুর, আর পুকুরের চারপাশে হচ্ছে গাছপালা ভরপুর। তো এই পুকুরটা এবং এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। পুটিমারা গ্রামে অনেকগুলো সুন্দর সুন্দর বাড়ি রয়েছে, আর এই বাড়িগুলোর মধ্যে অন্যতম একটি বাড়ি হচ্ছে আমার এই যে পিছনের একটি বাড়ি। বাড়িটি দেখতে পাচ্ছেন গেটের সামনে সুন্দর একটা গেট ফুল দিয়ে সাজানো আছে, আর ভিতরের পরিবেশটা খুব চমৎকার। তো আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি বলতে চাই যে পুটিমারা গ্রামে কিন্তু তেমন কিছু নেই, কিন্তু অনেক কিছু রয়েছে, যেমন প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য, তারপর হচ্ছে যে মানুষের যে একতা, তারপর হচ্ছে প্রাকৃতিক পরিবেশের যেই একটা মিশ্রণ, সব মিলিয়ে আসলে একটা ন্যাচারাল গ্রাম এটা আর কি। সো আমি আপনাদেরকে বাড়িটি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন আমার সাথে। প্রিয় দর্শক, আমি এখন পুটিমারা গ্রামের ঠিক শেষ প্রান্তে আছি। শেষ প্রান্তে অবস্থিত এই যে আমার পাশে আরেকটি পুকুর, মানে পুটিমারা গ্রামে দুইটি মোট পুকুর দেখলাম আমি এ পর্যন্ত। এটা নিয়ে খুব বড় বড় পুকুর এবং সুন্দর পুকুর। আর পুকুরের পাশে সবচেয়ে স্পেশাল ব্যাপার হচ্ছে চারিদিকে কলা গাছ, মানে খুব সুন্দর একটা পরিবেশ। সো এই যে এই পুকুর এবং এই শেষ প্রান্তের যে একটা সবুজ সৌন্দর্য, এই সৌন্দর্যটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, পুটিমারা গ্রামের শেষ প্রান্তে অবস্থিত তাতারবাগে আছি, মানে এলাকার মানুষ এই বাগটাকে তাতারবাগ বলে থাকে। তো এই তাতারবাগে মানে এখন অনেকটা জঙ্গল হয়ে আছে। একটা সময় এখানে খেলাধুলা হইতো, আহ মানুষের চলা চলাফেরা ছিল, এখন তেমন একটা চলাফেরা নাই, অনেকটা জঙ্গল হয়ে রয়েছে। তাও এই জায়গাটা কিন্তু অনেক শান্ত এবং হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সো আমি আপনাদেরকে একটু জায়গাটা একটু ঘুরে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে নরসিংদী জেলার বেলাবো উপজেলায় অবস্থিত ছোট্ট পুটিমারা গ্রামটি পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি। আহ সবকিছু হয়তো দেখিয়েছি ছোট্ট ভিডিওর মাধ্যমে, যতটুকু সম্ভব দেখিয়েছি। আহ কোনো জায়গায় কোনো ইনফরমেশন অথবা কোনো জায়গা যদি বাকি থাকে অবশ্যই কমেন্টে শুধরানোর চেষ্টা করবেন। পাশাপাশি আমার ভিডিওটি দেশ দেশের বাইরে থেকে বা যে যেখান থেকে দেখছেন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিতে ভুলবেন না পেজটি। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো একটি গ্রামের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।